মেনলি ওই বোম টোমগুলো বাঁধে বলে
ওই ওই হলো মাস্টার, আর এরা মানে সব কাছে ছিল, এরা চোট খেয়ে গেছে।
যেরকম আকাশে বাজ পড়লে হয়, একটা ভয়ঙ্কর আওয়াজ হয়েছে।
হুম
আওয়াজ হতে গ্রামের লোক সবাই ছুটে এসে দেখছে যে এরকম একটা ধোঁয়ার মতন উঠতেছে এখানে।
হুম
এসে সবাই টেনে টেনে ছাড়াছাড়ি করে সব বার করে।
কি মনে হয়, দেখে কি মনে হলো, কি থেকে কি হতে পারে এরকম?
দেখে আমাদের মনে হচ্ছে যে এখানে বম্বেতে বারুদের ধোঁয়া উড়েছে, এইটাই বোঝা গেছে আমাদের।
জানা যায়, আহতরা হলেন শেখ শামসুর ও তার ছেলে এবং শেখ হামিম। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এলাকাবাসীরা অভিযোগ করেন, মাঝে মধ্যে বহিরাগতদের আনাগোনা ছিল। পুলিশ
হ্যাঁ,
যখন ঘুমানো অবস্থায় যখন আমার বাচ্চা তক্তপোষের উপরে ঘুমিয়ে আছে, জানলাটা যখন ধড়াম করে আওয়াজ হয়েছে তখন অন্ধকার, আমরা তখন আমরা ছুটকে বেরিয়ে চলেছি, আর খেয়াল নেই যে বাচ্চাটাকে বের করে নেবো।
হুম
আমার জানলাটা ভেঙে তক্তপোষের উপরে আমার বাচ্চা তার ভিতরে পড়েছিল, জানালার ভিতরে তক্তপোষে, হ্যাঁ পুরো অন্ধকার।
খুব জোর আওয়াজ হয়েছে,
আমার জানালা ভেঙে ঘরের বাড়িতে দেখুন আমার জানালা ভেঙে আছে এখনো।
ধোঁয়া আগুন।
তাহলে তখন বাচ্চাটাকে আমরা জানলা তুলে বাচ্চাটাকে টেনে নিয়েছি, নিয়ে বেরিয়েছে সকল, তখন তো গ্রামের লোক সকল ভর্তি।
কি দেখলেন বেরিয়ে?
কি দেখবো, এসে দেখছি ধোঁয়া হয়ে আছে, লোক হই হই করছে।
কি দেখলেন, কি অবস্থা?
আর একজন এই যে শুইয়ে রেখে দিয়েছিল বাইরে।
আহত?
তারপরে আমরা বাচ্চা নিয়ে ঘুমিয়েছি।
হ্যাঁ, তারপরে কি বুঝতে পারলেন?
যখন দড়াম করে একটা আওয়াজ শব্দ আসে, আমরা আমি বাচ্চা নিয়ে বেরিয়ে এসেছি, আর আমার শ্বশুর আমরা সবাই সব ছেলে পুলে নিয়ে বাইরে দিয়ে বাড়িয়ে এসেছি, কিন্তু আমার ময়নাটার গায়ের ওপরে জানলাটা পড়ে গেছে।
খুব জোর আওয়াজ হয়েছে।
হ্যাঁ প্রচুর।
খুব জোরে দড়াম করেছে, আলো মানে চারিদিকে আলো জ্বলে উঠেছে, এমন জোরে আওয়াজটা এসেছে।
ঘটনা তদন্ত শুরু করেছে।
গতকাল সন্ধ্যায় এখানে হঠাৎ একটি বিস্ফোরণ ঘটে। এলাকার মানুষ আতঙ্কিত হয়ে পড়ে। চারিদিকে ধোঁয়ায় ধোঁয়াচ্ছন্ন, বারুদের গন্ধ পাওয়া যায় বলে স্থানীয়দের অভিযোগ। উল্লেখ্য, গতকাল উলুবেড়িয়া থানার তপনা অঞ্চলের ফতেপুর গ্রামের একটি শেষ প্রান্তে এই ঘটনাটি ঘটে। এলাকার মানুষ আতঙ্কিত হয়ে পড়ে। মুহূর্তের মধ্যে চারিদিকে মানুষ জড়ো হয়ে যায়। বিকট শব্দের আওয়াজে অনেকেই ভেবেছে বজ্রপাত হয়েছে, পরে একটা বারুদের গন্ধ পাওয়া যায়। স্থানীয় সূত্রে জানা যায়, এখানে বোমা বাঁধা হচ্ছিল। এই বাড়িটি শেখ শামসুরের। এই শামসুরের বাড়িতে এই ধরনের কাজ হয় বলে কেউ জানা নেই এবং হঠাৎ এই ধরনের ঘটনায় এলাকার মানুষ আতঙ্কিত হয়ে পড়ে। কিছুক্ষণের মধ্যেই স্থানীয় লোকজন এসে সামনে পুকুর থেকে জল নিয়ে আগুন নেভায় এবং বারুদের গন্ধে ছড়িয়ে পড়ে। পরবর্তী পর্যায়ে খবর যায় উলুবেড়িয়া থানায়। উলুবেড়িয়া থানার পুলিশ এসে আহতদেরকে নিয়ে যায় চিকিৎসার জন্য। কিন্তু এই ধরনের ঘটনা ঘটার পরেও এলাকার মানুষ আতঙ্কিত হয়ে পড়ে। স্থানীয় সূত্রে জানা যায়, বেশ কিছু বাইরের লোকজন মাঝে সাঝে এখানে আসতো এবং বোমা বাঁধার কাজ চলতো বলে অভিযোগ। যদিও এলাকার মানুষ আতঙ্কে আছে এখনো পর্যন্ত। পুলিশ তদন্ত শুরু করেছে। মতিয়া রহমান, উলুবেড়িয়া, হাওড়া।
হাওড়া থেকে মতিয়ার রহমানের রিপোর্ট, Ananda Barta.